আরে বল্টু মা কি ও হাতে?
এই তো গরমে ভিডিও বানিয়ে গরম লাগছে খুব তাই একটু ঠান্ডা ঠান্ডা লাবড়ি নিলাম।
কি ওটা? হুম।
রাস্তা দিয়ে যাচ্ছিল হ্যাঁ।
লাবড়ি? তা বল্টু মানে সবার জন্য বনি তোমার লাবড়ি কি অবস্থা ও?
বল্টু বানি তো অর্ধেক খাওয়া হয়ে গেছে অর্ধেক খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে অর্ধেক। তুমি লেটে এসছো।
ও এ বাবা এর মধ্যে তো অনেক কিছু দেওয়া।
গরমে ঠান্ডা
হুম।
বাদাম
হ্যাঁ এটা হচ্ছে এলাইচি এটা এলাইচি।
এলাইচি বাদাম সব কিছু দেওয়া।
হ্যাঁ।
আর বল্টুর খবর কি? আরে বল্টুর তো
তিন পিস খাওয়া হয়ে গেছে।
ও বল্টুর তো বাটি শেষ।
বল্টু খাওয়া শেষ?
তিন পিস খাওয়া শেষ।
বল্টু বললে এখনও দিতে পারব এখনও দাঁড়িয়ে আছে।
মা আর দু পিস খেলে বলে আর একটা বাড়ি দিতে হবে।
ওইটা ফাঁকা করো তাড়াতাড়ি। আচ্ছা ওইটা ফাঁকা করো এটা তোমাকে দিয়ে আমি আবার আনব।
বল্টুর শাড়ি তো আজকে বেশ দারুণ হয়েছে। কে বলেছে আমি ধুতি করে শাড়ি?
দিদি ভাই ইয়েস
বনি? ওকে।
আচ্ছা বল্টু বলো আমারটা নিয়ে এনেছে।
হ্যাঁ?
হুম।
তা আমি মা একটা নেওয়া ধান্দা করছে।
বল্টু তুমি দুটো খাবে নাকি?
বল্টু বাবা একটাতে হয় না দুটো দিলে ভালো হয়। বল্টু তাহলে দুটোই তোমার?
তা তুমি
হুম।
ঠিক আছে তুমি তাহলে খেয়ে নাও আমি খাব না।
আরে তুমি একটা খেয়ে দেখো কেমন লাগে।
না আমি খাই না ভালো লাগে না।
বল্টু লাবড়ি তাহলে দুটো হয়ে গেলে আমার একটা দাও তাহলে। বনি একটা দাও। ও ঠিক আছে তোমার
বল্টু বানি ভীষণ পছন্দ করে ওরা কিনে দেওয়াতে ভীষণ হ্যাপি ওরা।
নাও এক পিস চাইলে দিতে পারি।
যা হোক খেতে ভালো লাগছে তো?
হুম।
ওকে খেয়ে নাও।
তবে গরমে ঠান্ডা একটু কম কম করে খাও। ঠিক আছে? ওকে।